এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একজন মোমেন বান্দার ঈমানকে হেফাজত করার জন্য। এখন যে আলোচনাটা করব খুব গুরুত্ব সহকারে শুনবেন। কারো ঘুম আসে নাকি? সবাই খেয়াল আছে তো ইনশাআল্লাহ? সবাই সুবহানাল্লাহ বলেন তো। খুব খেয়াল করে শুনবেন। নাহুরের কাছে নবীজির নূর মোবারক আসছে। নাহুরের কয় ছেলে? আট ছেলে। নাম কি শোনেন? আউস, বাইকল, বাউর, সাউল, ফাহবিল, হারান, তারুখ, আজার। আপনাদের কাছে একটা নামও কি পরিচিত আছে? আছে তো একটা, আজার। আলহামদুলিল্লাহ। কি নাম বলেন? আজার। আজারের ব্যাপারে আপনারা কি জানেন আর তাফসিরে কি আসছে, মুহাদ্দিসিন কিরামগণ কি বলেন, এখন আমরা জানবো ইনশাআল্লাহ। এখানেই পেজ, এজন্যই মূলত আরো সামনে আরো মজার আলোচনা আছে, যেখানে গেলে আপনাদের ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে এতদিন কি জানতাম আর এখানে কি আসছে। আপনার জানাটা যদি আপনি গবেষণা করেন কেমন প্যাচটা লাগে, যেই প্যাচ একজন মোমেন বান্দা ঈমানকে হেফাজত করে এই প্যাচ ছাড়ানোর মতো, এই প্যাচ থেকে উপরে ওঠার মতো কোনো সুযোগ নাই। ওই প্যাচ মনের ভিতরে রাখলে অবশ্যই তার ঈমানের ভিতরে খুলুলিয়াত আসবেই আসবে। আমি বলছিলাম নাহুরের মোট কয় পুত্র? আট পুত্র। নাহুরের সর্বশেষ দুই পুত্রের নাম আমরা, সর্বশেষ তিন পুত্রের নাম, আটের ভিতরে পাঁচজন বাদ দিয়ে শেষ তিন পুত্র হারান, তারুখ, আরেকজন হলো আজার। এবারে আসেন, এই যে বাইকাল, নাহুরের আট পুত্রের এক পুত্র হলো বাইকল। ঐতিহাসিকরা বলেন সাইয়্যিদিনা হযরত লোকমান হাকিম, যার আলোচনা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন, এই লোকমান হাকিম এই বাইকলের বংশধর। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের একজন স্ত্রী যার নাম ছিল হা সারা। কি নাম বলেন? সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ছিলেন এই নাহুরের এক পুত্র হারান, এই হারানের বংশধর। হারানকে, হারান হলেন আট পুত্রের ভিতরে ষষ্ঠ পুত্র। ষষ্ঠ পুত্র হারান, এই হারানের বংশধর হলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালাম।
এবারে দেখেন, পিতা হলেন নাহুর, নাহুরের পিতা হলেন শাহ, কি বলে শাহরুখ, ঠিক কিনা বলেন? আলোচনাটা একটু কঠিন, তারপরেও আমি বলি, যাদের ধারণ ক্ষমতা আছে তারা তো বুঝতে পারবেন, যাদের ধারণ ক্ষমতা এত বেশি নেই তারাও তাদের ইমানকে স্পষ্ট করে নিতে পারবেন। শাহরুখের পুত্র নাহুর, নাহুরের পুত্র হলেন এই আটজন। এবারে আসেন, নাহুরের পুত্র একজনের নাম হলো তারুখ, একজনের নাম কি? আর তারুখ হলেন সপ্তম পুত্র। অষ্টম পুত্রের নাম হলো আজার। তাহলে তারুখ আর আজার একই বাপের দুই ছেলে। কথাটা কি ক্লিয়ার? একই বাপের দুই ছেলে। দুই ভাই কি এক ব্যক্তি হতে পারে? আমরা দুই ভাই, নাম দুইজনের সাইফুল, হতে পারে? তাহলে তো একজন সন্তান, ঠিক কিনা বলেন? দুইজন ব্যক্তি, দুইটা সত্তা, দুইটা প্রাণ, দুইটা মগজ, দুইটা মন, ঠিক কিনা বলেন? আট পুত্রের শেষ দুই পুত্র তারুখ আর আজার, দুইজন সহোদরা ভাই, পাশাপাশি ভাই, একজন আর পরে একজন। আল্লাহ রাব্বুল আলামিন নাহুর থেকে নূরে মুহাম্মাদি স্থানান্তরিত করলেন তারুখের ভিতরে। আল্লাহু আকবার। কার ভিতরে? তারুখের ভিতরে। এই তারুখের ছিল তিন পুত্র। তারুখের কয় পুত্র? তিন পুত্র। একজনের নাম হলো নাহুর, মানে হলো দাদার নাম। ছেলে তার পিতার নাম নিজের ছেলের নাম রাখছে। দাদার নাম অনেকে রাখে না, আমাদের বাংলাদেশেও আছে দেখবেন, দাদা অনেক বড় আলেম, ছেলের বাপের ছেলে তার ছেলের নাম ওই নিজের বাপের নামে রাখে, মানে হলো ছেলের দাদার নাম ছেলের নাম, ঠিক কিনা বলেন? নাহুর উনি তো অবশ্যই আল্লাহর পেয়ারা বান্দা, ওনার কাছে নূরে মোহাম্মদী আল্লাহ তাআলা আমানত রাখলেন। তো তারুখ দেখলেন যে আমার পিতা তো একজন বুজুর্গ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, সুতরাং আমাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন, প্রথম ছেলের নামই রাখছেন নাহুর। আল্লাহু আকবার। তাহলে দাদার নাম নাতির নাম একই হতে পারে, ঠিক কিনা বলেন? এরপরে দ্বিতীয় আর একটা সন্তান, তার নাম হলো হারান। তার নাম কি? হারান, মানে হলো ওই তার অন্য এক দাদার নাম রাখছেন। এরপরে তৃতীয় আরেকটা পুত্র আল্লাহ তাআলা দিলেন, তার নাম রাখলেন ইব্রাহিম।
এ পর্যায়ে আপনাদের কাছে প্রশ্ন, ইব্রাহিম নামটা কি আপনাদের কাছে পরিচিত না অপরিচিত? ইনি কিন্তু মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এবারে প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আমরা কি পাইলাম? কি বলেন? এইমাত্র কি বললাম? হ্যাঁ, তারুখ। তারুখের তিন পুত্র। তারুখের কয় পুত্র? নাহুর, হারান, ইব্রাহিম। নাহুর, হারান, ইব্রাহিম। মানে হলো ইব্রাহিম নবী, ইব্রাহিম পয়গাম্বারের পিতার নাম হলো তারুখ, আজর নয়। ঠিক কিনা বলেন? প্রশ্ন হলো, হুজুর আপনি এত খুব ভালোভাবে উপস্থাপন করতেছেন আল্লাহর কথার বিরুদ্ধে। আল্লাহ তাআলা তো বলছেন, আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, আছে না কোরআনুল কারীমে? স্পষ্ট করে এই প্রশ্নের জবাব দিতে গিয়ে সারা পৃথিবী বিখ্যাত মুফাসসির, মুহাদ্দিস তারা বলেছেন, আরবের সিস্টেম, আরবের সিস্টেম হলো চাচাকে পিতা বলে সম্বোধন করা হয়, এটা জায়েজ। এ কারণে দেখবেন আমাদের বাংলাদেশেও এক বাপের দুই ছেলে, এক ছেলের সন্তান হলো, ছোট ছেলের সন্তান হলো কাকা, বড় ভাইকে কাকা না ডেকে বড় আব্বা ডাকে। ডাকে কি ডাকে না? তাহলে বড় আব্বা মানে কি? তাহলে সেও মাঝে মধ্যে ড্যাশ ড্যাশ। কি বলেন, এটা কি বলা যাবে? নাউজুবিল্লাহ বলেন, এটা ইসলাম সমর্থিত না, ঠিক কিনা বলেন? তাহলে এটা হলো আরব দেশের প্রথা, চাচাকে আবুন বলে সম্বোধন করে। চাচার আরবি হলো আম্মুন, কিন্তু এই শব্দ ব্যবহার না করে কখনো কখনো আবুন শব্দ ব্যবহার করে চাচার ক্ষেত্রে। এবং এই ধরনের অনেক ইস্তেমাল, অনেক ব্যবহার বিভিন্ন কেতাবের ভিতরে পাওয়া যায়। এবং ওই আলোচনাটা কোন কোন কেতাবে পাওয়া যায় আমি এখানে উপস্থাপন করব না, সময়ের সংক্ষিপ্ততার কারণে আলোচনা দীর্ঘায়িত হয়ে যাবে এ কারণে। তো দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তারুখের তিন পুত্র নাহুর, হারান, ইব্রাহিম, এই ইব্রাহিম তিন পুত্রের ভিতরে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি তারুখ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে স্থানান্তরিত করলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম হলো তারুখ, ঠিক কিনা বলেন?
এই ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রাইসুল মুফাসসিরিন, যিনি হলেন তারজুমানুল কোরআন, কোরআনের মুখপাত্র, যিনি নবীজির দোয়া পেয়ে কোরআনুল কারীমের তাফসীর করেছেন, উনি বলতেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ইন্না আবা ইব্রাহিম লাম ইয়াকুন ইসমুহু আযার ওয়া ইন্নামা কানা ইসমুহু তারুখ। আল্লাহু আকবার। ও উম্মতে মুহাম্মাদি, তোমরা জেনে রাখো, মুসলিম জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা যারা মুসলমান, তোমাদের ইসলামী পিতা, মুসলিম জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার পিতার নাম কখনোই আজর নয়। ওয়া ইন্নামা কানা ইসমুহু তারুখ, তার পিতার নাম হলেন তারুখ। আল্লাহু আকবার। এ পর্যায়ে এই যে আজর, এই আজরের ব্যাপারে ঐতিহাসিক, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা, উকালা যত আছে আকলে সালিমওয়ালা সবাই একমত, ওই আজর ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, উনি ছিলেন একজন মূর্তি পূজক। নাউজুবিল্লাহ বলেন। শুধু মূর্তি পূজক নয়, বরং মূর্তি নিজ হাতে তৈরি করে এটা অন্যান্য মুশরিকদের জন্য বাজারে সরবরাহ করত। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আল্লাহর পয়গাম্বার, তার পিতা হবেন মুশরিক, এটা কি কখনো কল্পনা করা যায়? কখনো কল্পনা করা যায়? আল্লাহর কসম, এই জমিনে একজন নবীর পিতা মুশরিক হতে পারে না, ঠিক কিনা বলেন? এই আকীদা যারা পোষণ করে তাদের ঈমানের ভিতরে ত্রুটি আছে। এই আকীদা যারা পোষণ করে তাদের ঈমানের ভিতরে অবশ্যই ত্রুটি আছে। তার কারণ হলো, যখনই বলবে ইব্রাহিম নবীর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মুশরিক ছিলেন, তখন এই কষ্টটা গিয়ে লাগবে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার ভিতরে। আর এই জমিনে আমরা সোয়া লক্ষ নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। বুখারীর হাদিস, কিতাবুল আম্বিয়ার ভিতরে স্পষ্ট করে হাশিয়ার ভিতরে হাদিস এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে সোয়া লক্ষ পয়গম্বর প্রেরণ করেছেন। আমরা শেষ জামানার শেষ নবীর উম্মত, আমরা সকল নবীকে মানি, সকল নবীকে বিশ্বাস করি, তবে অনুসরণ করি আমরা আখিরি নবীকে, ঠিক কিনা বলে? আমাদের আইডল, আমাদের আদর্শ, আমাদের চিন্তা চেতনা, আমাদের চলা ফেরা ওঠা বসায় আমরা অনুসরণ করি আখিরি নবী রহমাতুল্লিল আলামিনকে, ঠিক কিনা বলে? তবে বিশ্বাস করি সবাইকে, একজনকে মনে কষ্ট দিয়ে, একজনকে কটূক্তি করে, একজনকে গালি দিয়ে এই জমিনে উম্মত হওয়া যায় না, ঠিক কিনা বলে?
কিন্তু আমরা বলি না এগুলা। আপনার পিতাকে যদি আপনার দল থেকে খারিজ করে দেওয়া হয়, আপনার চেহারা মলিন হয়ে যায়। আর আল্লাহর এত বড় একজন পয়গাম্বার বারবার শুধু ঘুরে ঘুরে বলে যে ইব্রাহিম নবীর পিতা ছিলেন মুশরিক, ওনাকে আল্লাহ তাআলা একটা পশু বানাইয়া কবরে কি বলে জাহান্নামে পাঠিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, এই কথা আছে, কিন্তু এই কথার সমাধান ওলামায়ে হক যাদেরকে আল্লাহ তাআলা ইলমে শরীয়ত দিয়েছেন, ইলমে মারিফত দিয়েছেন, তাদের কাছ থেকে জানতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমার এক ওস্তাজ, ওই ওস্তাজ প্রায় প্রায় ক্লাসে বলতেন যে একটা মানুষের চোখ শুধু দুটি নয়, আরো আছে চোখ। হুজুরকে জিজ্ঞাসা করতাম যে হুজুর কিভাবে আরো চোখ থাকতে পারে? হুজুর কেমন হুজুর ছিলেন? বুখারীর বুখারী শরীফের পুরা বুখারী খতম হুজুরে করাইছেন, কিন্তু হুজুরে কোনো মোতালা করতেন না, স্টাডি করতেন না। মানে হলো বুখারী, এই পুরা বুখারী প্রথম থেকে শেষ পর্যন্ত হুজুরের হল আছে, হুজুরের আয়াত্তে আছে। আল্লাহু আকবার। মাঝে মধ্যে হুজুর আমরা বলতাম যে হুজুর এইটা বুঝি নাই, বলে ধর ধর অমুক নাম্বার হাসিয়ে ধর। হুজুরে আমাদের দিকে তাকাইয়ে তাকাইয়ে হাসিয়ে মুখস্থ, হাসিয়ে মানে প্রান্ত টিকা, এটা মুখস্থ বলে দিতেন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কেন কেমন মেধা ওনাকে দিয়েছিলেন। এই হুজুর বলতেন একটা মানুষের চামড়ার চোখ হলো দুটি, আমারও দুটি চোখ আছে। আরেকজন জেনারেল শিক্ষিত যে জীবনে আরবি একটা হরফও পড়তে পারে নাই, পড়ে নাই, মক্তবে পড়ে নাই, হেফজখানায় পড়ে নাই, কোনো ফোরকানিয়া মাদ্রাসায় পড়ে নাই, সে কি আরবি পড়তে পারবে? আমার সামনে কোরআন দিলে আমি কোরআন পড়তে পারি। ওই লোকটার চেহারা, সুরাত, কথাবার্তা, চাল চলন, শক্তিতে, মেধায়, বুদ্ধিতে আমার চেয়েও অনেক আগানো, কিন্তু ওই লোকটা তো কোরআন পড়তে পারে না। তাহলে ওই লোকটার কোরআন পড়ার চোখ দুটি নাই, ঠিক না বলেন? এই অন্ধ মানুষ আমাদের সমাজে বেশি না কম? অথচ মুসলমান রাষ্ট্র। আফসুস, কত কিছু তুমি জানলা, কোরআন পড়লা না, কোরআন জানলা না, তোমার ওই চোখ নেই, মানে হলো হাসর ময়দানে অন্ধ হয়ে উঠতে হবে। ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসর ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ আমার তো দুটি চোখ ছিল, আমি এটা দিয়ে কতজনের বুদ্ধি দিলাম, কত ঘরের নকশা করলাম, কত বিল্ডিং এর ইঞ্জিনিয়ারিং করলাম, বিমানের কোন জায়গায় কোন স্ক্রু ঢিলা এটা আমি ধরে ফেলছি বিমানের ওঠার পাইলটের চেয়ারে বসার সাথে সাথে, সিটে বসার সাথে সাথে, কিন্তু আজকে কেন আমি অন্ধ? আল্লাহ বলবেন, তুমি তো আসলে অন্ধ ছিলা, তুমি তো আমার কোরআন পড়ো নাই, কোরআনের ধারেও যাও নাই, এটাকে বলতো সেকালের জ্ঞান, তুমি ছিলা জমিনে আবু জাহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? আবু জাহেলের উত্তরসূরি যারা আছে কাল হাসর ময়দানে অন্ধ হয়ে উঠবে, আর আল্লাহর আল্লাহর কাছে বলবে, আল্লাহ অন্ধ কেন, অন্ধ কেন? আমি না ছিলাম বড় নেতা, আমি না ছিলাম বড় গডফাদার, আমি না ছিলাম বড় পণ্ডিত? আল্লাহ বলবেন, তুমি আমাকে ভুলেছিলা, আজকের তোমাকেও আমি চোখ অন্ধ করে এই হাসর ময়দানে উঠাইলাম। নাউজুবিল্লাহ।
বিপদের মুহূর্তে আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকায়, আকাশে বজ্রপাত হয়। এই মুহূর্তে যদি আমি থাকি অন্ধ এবং আমি থাকি পথে, আমার অবস্থাটা কি খুব ভালো হবে? ভালো হবে? ওদিক থেকে মুষলধারে বৃষ্টি, শোষ বাতাস, সব দিকে বিপদ। এই মুহূর্তে আমার চোখ নাই, আমি অন্ধ, আমার বাড়ি এখনো অনেক দূরে, আমি কাউকে চিনি না, অপরিচিত জায়গা। হাসর ময়দানটা বন্ধুরা আমার কল্পনা করার মতো নয়। এই বিপদ সংকুল সময়ে, এই কঠিন মুহূর্তে যারা অন্ধ হয়ে উঠবে তাদের মতো পোড়া কপাল আর এই জমিনে কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? দেখবেন কাল হাসর ময়দানে আশেপাশের বড় বড় নেতা, বড় বড় লিডার, যার ধাপটে থাকা যাইতো না, এমনি এমনি করবে। ব্যাং দেখছেন? ব্যাং আমি দেখছি, বালতি আছে না, বালতি, বালতি বাহিরে রাখা, এখন বালতির ভিতরে প্লাস্টিকের বালতি পিছলা না, ব্যাং কেমনে কেমনে লাফাইতে লাফাইতে ব্যাং ওই হাফ বালতি পানি বৃষ্টিতে হয়ে আছে, ব্যাঙের ভিতরে পড়ে গেছে। এখন ব্যাং কি করে? ব্যাং কি পানিতে ভাসতে পারে নাকি? কোনো ব্যাং ভাসতে পারে না, ও কিন্তু উঠতে চায় খালি, বার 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 হাত দিয়ে এমনি করে। হাসর ময়দানে এমনি করবে। নাউজুবিল্লাহ বলবেন না? কথাটা কষ্ট লাগতে পারে, বাস্তব কথা, দেখবেন চোখে ইনশাআল্লাহ। হাসরের ময়দান হবে না? অবশ্যই হবে। হাসর মানেই হলো জমা করা। নাহশুরু ইয়াউমাল কিয়ামা, আমি জমা করবই হাসর ময়দানে সব দুনিয়ার বান্দাদেরকে, সবাইকে দেখবেন। ওই আদম আলাইহিস সালামকেও দেখবেন ইনশাআল্লাহ হাসরের ময়দানে। দেখতে চান না? শুধু দেখতে চান নাকি তার কাছে থাকতে চান? তাহলে সন্তান হতে হবে, উত্তরসূরি হতে হবে যোগ্য, ঠিক কিনা বলেন? পিতা হলেন অনেক ভালো মানুষ, ছেলে হলেও ছিনতাইকারী, পিতা পরিচয়ও দেয় না। যদি জিজ্ঞাসা করে, ভাই অমুক জায়গায় তো এই লোকটা ধরা খাইছে ছিনতাই করে, এটা কি আপনার সন্তান? মুখ ঘুরিয়ে আরেকদিকে নিয়ে যায়, পরিচয় দিতে লজ্জাবোধ করে, ঠিক কিনা বলেন? পরিচয় দিতে লজ্জাবোধ করে। এ ধরনের একটা আলোচনা, এরই ধারাবাহিকতা সামনে আসবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা আলোচনা। তাহলে আমি অনেক কথা বললাম এখান থেকে। আমাদের একটাই বুঝ, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর নয়, ঠিক কিনা বলেন? সমস্ত মুফাসসিরিন ইকরামগণ, ওলামায়ে হক যারা রয়েছেন, ও ওই যে কথাটা বলছিলাম যে যাদেরকে আল্লাহ তাআলা ইলমে মারেফাত দিয়েছেন, এখন এই চোরালা তো ইলমে মারেফাতও বিশ্বাস করে না। অথচ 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 কোরআনুল কারীমের ভিতরে একখানা সূরা আছে, সূরার নাম হলো উম্মুল কোরআন, কোরআনের মা। মর্যাদা বেশি না কম? কোন সূরা সবাই বলেন? বাকারা, ফাতিহা। কোন সূরা? ফাতিহা। এই সূরাকে বলা হয় সূরার সব কোরআনের মা। লক্ষ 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 হাদিসের ভিতরে একখানা হাদিস আছে, ওই হাদিসখানাকে বলা হয় উম্মুল হাদিস, মানে সব হাদিসের মা। আল্লাহু আকবার। ওই হাদিসের ভিতরে সর্বশেষ কথা, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন, উমর, এই যে লোকটা আসছিল, এই লোকটাকে কি চেনো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি চিনি না। তখন বলছে, হাদা জিব্রাইল জাআকুম ইউআল্লিমুকুম দীনাকুম, উনি হলেন জিব্রাইল, তোমাদের কাছে এসেছিল তোমাদেরকে দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহু আকবার। তিন প্রশ্ন, ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান। ঈমান হলো আকীদা। ঈমান কি? সবাই বলেন ঈমান কি? আর ইসলাম হলো শরীয়ত, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে হলো ইলমুল ফিকহ। তাহলে আকীদার জ্ঞান পাইলাম ঈমান, ফিকহি জ্ঞান পাইলাম ইসলাম, বাকি আছে কোনটা? ইহসান। বাকি আছে কোনটা? ইহসান। সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত, মুহাদ্দিসিন কেরামগণ একমত। ও আল্লাহর রাসূলের উম্মতেরা, তোমরা যারা ইলমে মারিফত, ইলমুত তাজকিয়া, আত্মশুদ্ধিকে অস্বীকার করো, তোমরা পরিপূর্ণ দ্বীনের ভিতরে অধিষ্ঠিত হতে পারো নাই, কারণ ওয়ান থার্ড হলো আত্মশুদ্ধি, ঠিক কিনা বলেন? ইহসানের মাধ্যমে আত্মশুদ্ধিকে বোঝানো হয়েছে। তাজকিয়া, তাজকিয়া, তাজকিয়ার এক কথা হলো আপনার কল্পটা হতে হবে স্বচ্ছ কল্প, কলবে সালিম, যেটাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন। এই কলবের ভিতরে হিংসা, অহংকার, লোভ, বিদ্বেষ, এ ধরনের কোনো খারাপ খাসলাত থাকতে পারবে না। যেই যেগুলোকে বলা হয় খাসাইল রজিলা, দশটা খাসলাত আছে, যেই দশটা খাসলাত চার পায়া জানোয়ারের ভিতরে থাকে, এই এই খাসলাতগুলো যখন দো পায়া মানুষের ভিতরে আসে, এটা হয়ে যায় চার পায়া জানোয়ারের চেয়েও খারাপ, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলছেন বালহুম আদল, শুধু চার পায়া জানোয়ার নয়, এর চেয়েও খারাপ, এর চেয়েও এক ধাপ নিচে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে হাদিসে জিবরিল উম্মুল হাদিসের ভিতরে আসছে, এটার নাম হলো দিন, ঈমান, ইসলাম, ইহসান, এই তিনের নাম হলো দিন ইসলাম, ঠিক না বলেন? তাহলে দিন ইসলাম তুমি চাও, তোমার মন গড়া মতবাদ অনুযায়ী চাও, শুধু শরীয়ত শেখলা, কয়টা হাদিস মুখস্থ করলা আর বলো যে এটা নাই ওটা নাই, এটা বেদাত ওটা হারাম, এগুলো শুধু মাসালা দাও, আর তুমি আরেক লাইন নিচে তো পড়ো না, ঠিক না বলেন? উপরেরটা পড়া, নিচেরটা না পড়া, নিচেরটা পড়া, উপরেরটা না পড়া, ইহুদিদের আলামত। আমার আল্লাহ বলেছেন কিছু অংশ ধরো, কিছু অংশ সারো, এটা আমি আল্লাহ তোমাদেরকে অধিকার দেই না, ঠিক কিনা বলেন? কোরআন কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটার উপরে ঈমান আনতে হবে। হ্যাঁ, আমি মানতে চেষ্টা করব, যতটুকু পারি মানি, তবে যেটা পারি না তার বিরুদ্ধাচরণ করি না। যদি বিরুদ্ধাচরণই করি তাহলে আমি মুমিন নয়, মুনাফিক, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, এজন্য আকীদাকে বিশুদ্ধ করেন। আকীদা এটা হলো নেটওয়ার্ক। আপনার মোবাইল এক লাখ টাকার নেটওয়ার্ক নাই, আপনাকে বর্ডার পাস করার সময় জাপান থেকে একটা মোবাইল দিল, যেই মোবাইলটার দাম তিন লাখ টাকা, দিয়ে বলতেছে স্যার মোবাইলটা দিলাম, তবে একটা কথা। কি কথা? এটার পাসওয়ার্ড বাংলাদেশে ওকে নয়, আপনি নিয়ে আসবেন? ব্যাপারটা তো তিন লাখ টাকার মোবাইল ব্যাপারটা ফাও, এর চেয়ে আমি এক বোতল পানি নিলেও বিমানে খাইতে পারবো, ঠিক কিনা বলেন? ওই তিন লাখ টাকার মোবাইল দরকার নেই, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ আপনি আমল করেন। এই কথাগুলো হাদিসে আছে, কিন্তু এখন এই কথাগুলো বললে লেগে যায় অনেকের, কারণ কিয়ামত তো সামনে আসতেছে, খারাপের সংখ্যা বেশি, ঠিক কিনা বলেন? খারাপের সংখ্যা বেশি। দুনিয়াতে সাত কোটি মানুষ, সাতশো কোটি মানুষ, সাতশো কোটির ভিতরে দেড়শো কোটি মুসলমান, এই দেড়শো কোটির ভিতরে হলো তেহাত্তর দল, বাহাত্তর দল বিনা হিসাবে জাহান্নামী, এক দল হলো জান্নাতি। কম না বেশি? কম না বেশি? নবীজি আমার বলছেন হাজারে একজন মোমেন, হাজারে একজন। কিয়ামতের আগে এমন সময় আসবে ইমাম থেকে শুরু করে শেষ কাতারের মুসল্লি পর্যন্ত সবগুলা বেঈমান। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। এই জন্য শরিয়া শিখতে হবে কি হবে না? আর এই সময় যদি আপনি না জানেন, না শেখেন, না বোঝেন সঠিক কোনটা, বিপদগামী হওয়া ছাড়া কোনো উপায় নেই, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি? সবাই তো বললেন না, মনে থাকবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমি এখানে আরেকটা কথা বলে দিই, কোন কোন তাফসিরে রুহুল মানি বায়ানের ভিতরে এসছে তারুখ, আবার কোন কোন জায়গায় এসছে তরেক। সূরাত তরেক আছে না? তারেক, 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 আমরা তারেক নাম রাখি না, এই তরেক এই নামেও আসছে কোনো কোনো জায়গায়। তবে তারুখ এই কথাটা, এই শব্দটা, এই নামটা বেশি প্রসিদ্ধ।